আসসালামু আলাইকুম। অনার্স ভর্তি পরীক্ষা 2025 নিয়ে কথা বলবো। তোমার কলেজে কিছু কাগজপত্র, ডকুমেন্ট জমা দিতে হবে, যেগুলো খুবই দরকারি। সো এই বিষয়টা আজকে আমি তোমাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে দিব। আর যদি কাগজপত্র জমা না দাও, অনেক কলেজে দেখা যাচ্ছে যে কাগজপত্র জমা না দেওয়ার কারণে তাদের ভর্তি পরীক্ষাটা দিতে দিচ্ছে না। সো এই বিষয় নিয়ে কথা বলবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো অনেকে বসে আছো কলেজে আবেদন করে, অনলাইনে আবেদন কমপ্লিট হয়ে গেছে অলরেডি, কীভাবে আবেদন করবা সেই নিয়ে আমরা অলরেডি তোমাদেরকে ভিডিও দিয়েছি, তোমরা চাইলে ওইটা দেখে আবেদন এখনও করতে পারো, এখনও সময় রয়েছে। সো কথা বলবো কি কি কলেজে জমা দিতে হবে। তুমি প্রথমে আবেদনটা করবা, আবেদনটা করার পর তোমাকে আবেদন ফর্মটা নিতে হবে, তারপর হচ্ছে আবেদন ফি 700 টাকা দিতে হবে এবং আবেদন ফি জমা দেওয়ার যে রসিদ, তুমি যেভাবে পেমেন্ট করবা অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে কিংবা বিকাশে, বিকাশ বলতে যে ব্যাংকিং সিস্টেমে করবা আর কি, ওই ব্যাংকিং সিস্টেমে যে একটা রসিদ দিবে, কাগজ দিবে, সেই রসিদটা তুমি প্রিন্ট করে কিংবা ওই রসিদটা আসল কপি যেভাবে পারো ওই রসিদটা নিয়ে যাবে, যে 700 টাকা জমা দিয়েছো সেইটার। সো 700 টাকা যে দিয়েছো এটার প্রমাণ আর কি, যে তুমি যে আবেদন ফিটা দিয়েছো সেটার। সো জমা দেওয়ার রসিদটা নিবে, 700 টাকা দিয়ে জমা দিবে। তারপর হচ্ছে আবেদন যে ফর্মটা দেওয়া থাকবে, তুমি আবেদন করার পর একটা ফর্ম আসবে, সাবমিট, মানে তুমি যে ইনফরমেশনগুলো দিয়েছো প্রত্যেকটা ইনফরমেশনের একটা প্রিন্ট কপি তুমি কম্পিউটারের দোকান থেকে বের করে নেবে। সো এই আবেদন ফর্ম এবং রসিদ এবং টাকাটা পেমেন্ট করার পরে কিন্তু তোমার সমস্ত কিছু কমপ্লিট হবে। এবং এটার প্রুফের জন্য অনেক কলেজে চাচ্ছে যে তারা এই ইনফরমেশনগুলো আমাদের কাছে জমা দিক, যার কারণে তারা ইনফরমেশনগুলো কিংবা ডকুমেন্টসগুলো তারা কালেক্ট করছে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন কথা হচ্ছে তোমরা তো এগুলো জমা দিবে, ঠিক কতদিন পর্যন্ত জমা দিতে হবে কিংবা কবে? সো এখানে তারিখ হচ্ছে 21 জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ কিংবা জমা দেওয়ার তারিখ সেটাও। সো আমি তোমাদেরকে একটু আগে বলবো, যেমন এখন 28 ফেব্রুয়ারি পর্যন্ত তারিখ রয়েছে, এখন তুমি যদি যাও 27 তারিখ জমা দিতে কিংবা 26 তারিখ জমা দিতে, তাহলে তো একটা সমস্যা না? কীভাবে সমস্যা আমি বলি, যদি তোমার এই যে ভর্তি আবেদন যে করেছো এখানে যদি কোনো ভুল থাকে, কোনো ত্রুটি থাকে, টিচার্সরা পায়, তখন এটা সংশোধন তুমি কবে করবা? 26 তারিখ সংশোধন করতে করতে দেখা যাবে যে ডেট এক্সপায়ার্ড হয়ে যাচ্ছে, আবার 3 তারিখ পরীক্ষা, 3 মার্চ মেবি, হ্যাঁ 3 মার্চ মেবি পরীক্ষা। সো আমি বলবো যে যতটুকু সম্ভব তাড়াতাড়ি সাবমিট করবা, আবেদন কমপ্লিট করবা। কমপ্লিট করার পর এই যে ডকুমেন্টসগুলো, এই যে কাগজপত্রগুলা, এই বেশি না, জাস্ট তুমি যে দিয়েছো এটার প্রমাণ আর কি তারা নিজেদের কাছে রাখবে। আবেদন ফর্মেই তো তোমার সমস্ত ডিটেলস তারা পেয়ে যাবে। আর যে টাকা যে দিবা, টাকা তো লাগবে, ঠিক না? সেই যে টাকা দিবা সেই টাকার প্রুফটাও তারা দেখে নিল আর কি। অনেক কলেজ শুনলাম চাচ্ছেও না, সো যদি না চায় তাহলে সমস্যা নাই। আর বেশিরভাগ কলেজ বা যে কলেজগুলো চাচ্ছে তোমরা গিয়ে জমা দিয়ে দিবা, তাইলে আর কোনো টেনশন থাকছে না, ঠিক না? আর যদি এগুলো নিয়ে ঝামেলা হয় তাইলে কিন্তু পরীক্ষা দিতে দিবে না, তখন কিন্তু আবার আরেক ঝামেলায় পড়বা। সো এগুলো রেডি করে রাখো এবং কলেজে গিয়ে যোগাযোগ করো। যদি টিচার্সরা নেয় তাইলে তো ভালোই নিল, আর না নিলেও সমস্যা তো আর নাই, ঠিক না? তো আজকে আমাদের পর্যন্ত। এই ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিতে পারো, আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সমস্ত আপডেটের জন্য। আল্লাহ হাফিজ।